অনেকদিন পর এই পজিশনে আবার ভিডিও করতে বসলাম, অনেকদিন পর এই জায়গাটা আর বসাই হয় না। তো অনেকদিন পর আবার অনেক জিনিস ওয়াইটিতে দেখা যাচ্ছে, সেগুলো নিয়েও একটুখানি এলাবোরেট করতে হবে। আজ যা দেখলাম, এইরকম বিশাল বড় একটা কন্টেন্ট আমাদের দিকে ছুড়ে দেওয়া হবে, আর আমাদের মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাও চুনোমুটি, আমরা আবার রাঘব বোয়াল টোয়াল খুঁজি না আর কি। তো যাই হোক, তো এরকম চুনোপুটি আমরা ক্রিয়েটাররা, তারা যদি সেটা নিয়ে আলোচনা না করি কেমন একটা ফিকে হয়ে যায় না? এই বড় বড় চ্যানেলের বিষয়বস্তুগুলো নিয়ে যদি আমরা আলোচনা না করি তাহলে কি বিষয়গুলো কেমন ফিকে টাইপস হয়ে যায় না? আজকে কিন্তু এইরকমই একটা লাইভ দেখলাম আমরা, তাই না? যেখানে কিনা একটা মানে কি বলবো, ঐতিহাসিক যে লাইভগুলো, ঠিক আছে, এই ঐতিহাসিক লাইভ শুধুমাত্র মুন্ডু মুন্ডুর চ্যানেল থেকেই আমরা দেখতে পাই। এর আগে সিঁদুর পরা, তুই সিঁদুর পরা, মানে এইরকম ধরনের লাইভ হয়েছিল আর কি। হুম, তো সেরকমই আজকে পুনরায় এরকম একটা ইয়ে বন্ধন তো প্যার কা বন্ধন হ্যায়, জন্ম কা সঙ্গম হ্যায়, এই ধরনের মানে একটা সঙ্গম, মানে মেলবন্ধন আমরা দেখেছি। অ্যাকচুয়ালি ভেতরে ভেতরে স্ট্রং বন্ডিং আমাদেরকে আজকে দেখানো হলো, জাস্ট শো করানো হলো। তো যে জিনিস শো করাতে হয় বা শো অফ করতে হয় সেটার খুব একটা লংজিভিটি থাকে না। কারণ কারণ মানে এই যে এই যে ভালোবাসা, হুম, আচ্ছা এই সু কদিন আগে যখন এই চলে গেছিলো বাইরে, মানে যেহেতু এখানে ওর হচ্ছিল না সব কিছু, তো যখন এই ঘর ছেড়ে বর ছেড়ে একটা অন্য জায়গায় বাসস্থান নিয়েছিল, মনে আছে ওর একটা বোতলের এই দেখা গেছিলো। তো এই যে আমাদের সোনালি দি ভাই, আমাদের সোনালি দি ভাই কিন্তু সবার আগে এই জিনিসটাকে ক্যাপচার করেছিল। এই যে আমাদের মুন্ডুর মহাদেব, সে ক্যাপচার করেছিল, করে এই যে আমাদের ওয়াইটির যে দাদাভাই তার কাছে ডিস্ট্রিবিউট করেছিল। মানে এমনই মেলবন্ধন, তারাই যদি ভালোবাসা আর সম্মানের কথা বলে তখন ভাই সেই বিষয়টা বড়ই মানে হুম টাইপস মনে হয়, বুঝতে পেরেছো তো? ও মাই ডগ টাইপস মনে হয়। জোনাই বসে পড়ো। তো সেই জন্যই আমি বলছি এই যে ভালোবাসা আর ভালোবাসা, কি কি হয়েছে নাও বলো এবার কি হয়েছে? তো এইগুলো হচ্ছে মানে এখানে মানে ওয়াইটিটাকেই বেছে নেওয়া হয়েছে এই মেলবন্ধন আর ভালোবাসার জন্য। মাম্মা আচ্ছা আমি তোমাকে কেন ভালোবাসি, আমুদি আদর করি, এটা কি দেখাতে হয়? দেখাতে হয় না, ভালোবাসা ভালোবাসার জায়গায় থাকে। তো হ্যাঁ, এরকমই একটা লাইভ আজকে অ্যারেঞ্জ হয়েছে। সকালে মুন্ডু রানী একটা ভিডিও করে, যে ভিডিওটার মধ্যে রিকোয়েস্ট আর হুমকি এই দুটোর যে একটা ডিফারেন্স আছে সেটা মুন্ডু ভুলে গিয়ে কিছু কথা বলে। হুম, এইবার মুন্ডু ভাবলো যে না, এইবার একটু আমরা সবাই মিলে একত্রিত হই, কারণ আমি তো বলে দিয়েছি অলরেডি যে আমাদের চার দিদিরা যখন চার বোনেরা যখন এক জায়গায় হব, মানে বায়োলজিক্যাল নেই তো, মানে এখানে বোন দিদি সবাই, যাই হোক, তো আমরা যখন চার বোন এক হবো, মিল ব্যাঠেঙ্গে জব চার ইয়ার, মুন্ডু সুন্ডু সোনাদি আর threat culture, ইয়া কেমন দিলাম বলো তো লাইনটা? হ্যাঁ, মুন্ডু সুন্ডু সোনালিদি আর থ্রেট কালচার। হ্যাঁ, থ্রেট কালচার কি সেটা নিয়ে আসবো। তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের second video, oh my dog type situation, আজকে সকাল সকাল সেকেন্ড ভিডিও নিয়ে চলে এসেছি। মানে কন্টেন্ট পেলে ছাড়ে আর কি। আর তোমরা তো জানো আমি বরাবর বলেছি মুন্ডু হচ্ছে আমাদের ওয়াইটির লক্ষ্মী। তো লক্ষ্মী যখন কিছু দিচ্ছে আমাদের, তো এই লক্ষ্মী মাতার কিছু একটু আমরা নেবো না? লক্ষ্মী মাতার জন্যই তো সব কিছু, তাই না? হ্যাঁ রে কি রে সু, আহা রে মারু, এত বড় ক্ষমতা, তোদেরকে এরকম হাঁটিয়ে দিয়ে ও উঠতো মুন্ডুর কোলে। আহারে, কিন্তু দেখ তুই কিন্তু বাজিমাত করে ফার্স্ট হয়ে গেছিস। না মানে মারুকে হাঁটিয়ে দিয়ে তুই মুন্ডুর কোলে আর মুন্ডুকে তোর কোলে, এই মাঝে মধ্যে এরকম জায়গা বদল আদল বদল হচ্ছিস। মজা না? মজা তো, মজা তো। ওই যে আমি কাল বলেছি চুনোপুটির ধারে কাছে যেতে যাবি কেন, রাঘব বোয়াল ধরবি, তাই না? ধরেছিস, ধরেছিস। বাই the way, Mundu বলছিল এই চার বোনের মেলবন্ধন দেখে আমাদের ওই মা আমি চলে পড়ে যাই। হ্যাঁ, আমরা কি ক্ষতি করেছিলাম? আমাদের ডাকা যেত না? হুম, কিন্তু না, ওখানকার কথাবার্তা, ওখানকার আলোচনা ওই জায়গাটা দিল না। হুম, যে ওখানেও মানে সেন্সিবল কিছু বোঝা যায়। আচ্ছা, এবার কি সেটা হচ্ছে মানুষের কমেন্ট আমি ওখানে দেখছিলাম, যদিও বা আমি ওখানে কোনো কমেন্ট মানে করার মতন মানসিকতা কোনোটাই ছিল না, কিন্তু কমেন্ট আমি ওখানে পরপর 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 কমেন্ট দেখছিলাম, যেখানে না না দেন যাকে কিনা আমি সকালের ভিডিওতে বলেছি যে আমি কখনো দেখিনি, তাকে আমি চিনি না, সে হচ্ছে এই যে থ্রেট কালচার দেবী। একদমই তাই। By the way, Rina Lucy Costa আমাদের খুব প্রিয় এক দিদিভাই, যারা কিনা যে কিনা আমাদেরকে দেখে খুব মন ভরে ভালোবাসা দেয়, সে একটা কমেন্ট করেছে ওখানে। সেটা কার উদ্দেশ্যে? এই থ্রেট কালচার দিদির উদ্দেশ্যে একটা কমেন্ট করেছে যে থ্রেট কালচার দিদির বহুত ক্ষমতা আমি শুনলাম। হ্যাঁ দিদি, হ্যাঁ তা বলছি দিদি তোমার এত যখন ক্ষমতা, হুম মমতা তোমার কত ক্ষমতা, মানে এই যে মানে গান আর কি, তো তোমার যখন এত ক্ষমতা, তো যার বেশি ক্ষমতা থাকে সে কখনো মুখে আওড়ায় না। ওয়াইটির বাজারে আমরা সবাই ভিডিও করতে এসেছি, we are creators. কেউ কন্ট্রোভার্সি জোনে, কেউ ব্লগিং জোনে, কেউ ট্রাভেল ব্লগ, কেউ ফুড ব্লগ, আমরা সবাই একটা ধারসে আমরা ব্লগার, আমরা ক্রিয়েটার। তো সেখানে দাঁড়িয়ে থ্রেট কালচারটা কি এখানে মানায়? হুম, এখানে ওই থ্রেট কালচারের পরিপ্রেক্ষিতে আমাদের ওই রিনা দিদিভাই বলেছে যে আমি ফ্রান্সে থাকি, তুই কলকাতার কোথায় থাকিস? কারণ তুই করে এই কারণে বলেছে রিনাদি অনেক বড় আমাদের থেকে, কোথায় থাকিস আমাকে বলিস, আইন সংক্রান্ত হেনা তেনা। কিন্তু সেইখানে আমাদের এই থ্রেট কালচার দিদিভাই বলছে যে আমাকে থ্রেট দিচ্ছে। আরে ভাই, তুমি এইখানে এসে লাইভে বসে বসে নিজের একটা জিনিস কপচাচ্ছ, হুম, রাত দুটোর সময়, যেহেতু এখানে রাত, রাত দুটো অবধি তুমি বসে, তুমি আমেরিকায় বসে তুমি ইন্ডিয়ার মানুষজনকে তুমি নিজের ক্ষমতা দেখানোর চেষ্টা করছো বা নিজের কতটা তোমার ক্ষমতা আছে, থাকতেই পারে। এখানে অনেক মানুষ আছে যাদের অবশ্যই করে অভিব্যক্তি আলাদা আলাদা, নানান রকম ব্যাকগ্রাউন্ড থেকে তারা বিলং করে, প্রত্যেকের আলাদা আলাদা ক্ষমতা আছে। ক্ষমতা আছে মানেই ওই ক্ষমতাটাকে আমাকে শো অফ করতে হবে। এই সোনালি দিভাইয়েরও নাকি কিছু ক্ষমতা আছে, তো সোনালি দিভাইকে আমি অতটা বলতে শুনলাম না যতটা কিনা এই থ্রেট কালচার দিদিভাইকে আমি বলতে শুনলাম যে তার কিন্তু ক্ষমতা আছে। যদিও বা এই যে যেমন সু বলে না আমাকে কন্ট্রোভার্সি কুইনের পদবি দিয়ে, ওটা আমি অ্যাজ এ কমপ্লিমেন্ট নিয়ে নিয়েছি, বাট ভেতরে কিন্তু সেটা লাড্ডু রসগোল্লা সব কিন্তু তৈরি হয়ে যাচ্ছে ভেতরে ভেতরে, বুঝতে পেরেছো? তো এই থ্রেট কালচার দিদির কথাগুলো ঠিক সেই টোনটায় শোনালো আছে, যদিও বা ঠিক আছে চলো এটা এখানে বলার বিষয় না। আবার বলছে যে এখানে এসছি কথার পৃষ্ঠে কথা হচ্ছে না, কথার পৃষ্ঠে ক্ষমতার কতটার কার ক্ষমতা আছে, কে কতটা কাজে লাগাবে। তা যখন ওয়াইটিতে অনেক কিছু ঘটে যাচ্ছিল, তুমি তো আজকে থেকে মন্দিরাকে সাপোর্ট করো না, অনেক কিছু তার মানে দেখেছো, জানো, বহু পূর্ব মানে পুরনো পাপি টাইপ। তো সেই সময় কি তুমি আমেরিকার শীতে শীত ঘুম দিচ্ছিলে? ও থ্রেট কালচার দিদি ভাই, শীত ঘুমেছিলে নাকি খড়ের গাদা থেকে ছুঁচ খুঁজতে ব্যস্ত ছিলে যে খুঁজেই পাচ্ছিলে না? হুম, যে তুমি বলবে আজকে তোমার মনে হচ্ছে যে সুয়ের কমেন্ট বক্সে বা মুন্ডুর কমেন্ট বক্সে যদি কেউ কোনো বাজে কমেন্ট করে বা জয়সোনাকে উল্লেখ করে কোনো কথা বলে, তাহলে তার কি করা তুমি করে নেবে। হুম, তো এরকম প্রচুর ঘটনা ঘটেছে, সেই সময় তুমি কোথায় গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছিলে আমাকে সেই জায়গাটার নাম বলো একটুখানি। হুম, এই যে হুমকি চমকি ধমকি থ্রেট কালচার ওয়াইটির বাজারে এসে করো না। সেখানে বলা হচ্ছে যে কেন জয়সোনাকে যদি কেউ কিছু বলে তখন সেখানে একটা স্টেপ নেওয়া হবে। তখন মনে ছিল না থ্রেট কালচার দিদিভাই, যখন জয়ীকে নিয়ে যখন এই তোমার আদরের বুনু যে কিনা মুন্ডুর সোনাদীপ ভাই, হুম, এই কথার পৃষ্ঠে তো উঠে আসে, ও ওখানে নির্বাক দর্শকের মতন চুপচাপ আত্মসাৎ করছে কথাগুলো বসে বসে, অথচ সেম সমস্ত কাজগুলো ও করেছে। এটা এখানে প্রতিহিংসা বা কোনো কিছুর দরকার পড়ে না। আজকে সু বলছে না যে সবার কেন জানি না আমি হিসু করি হাগু করি যেটাই করি সবাই আমার দোষটা দেখে, কেন দেখে? সবার যে ও শত্রু তা তো না, কিন্তু মানুষ, এত মানুষের ভুলভ্রান্তি আমরা কম বেশি সবাই করেছি, কেউ সাধু না, কেউ হাত তুলে বলে না এই তুই করেছিস আমি একবারে সাধু না, কিন্তু তারপরেও ওকে সবাই কটাক্ষ করে, ওর দোষটাকে ভুলতে পারে না। কেন বলো তো? যতটা হিংস্র যতটা ক্রূরতা ও দেখিয়েছে এরকম কেউ দেখায়নি, কেউ দেখায়নি। আজকে ও নির্বাক সাধু সেজে ওখানে বসে আছে, আর তোল্লাই দিচ্ছে কে? তোমাদের মতন কিছু থ্রেট কালচার দিদিরা, যারা নিজেদের, আমার ওয়েস্ট বেঙ্গলে একটা পাওয়ার আছে, তো সেই পাওয়ারের অপব্যবহারটা কখন করবে? যখন এত ক্রাইম এত অন্যায় ওয়াইটির বাজারে যখন হচ্ছিল তখন নির্বাক দর্শকের ভূমিকা কেন পালন করছিলেন?
হ্যাঁ, আজকে এমএসএল এর প্রশ্ন উঠেছে। হ্যাঁ, ওখানে আমি কমেন্ট দেখছিলাম সবার, যেখানে এমএসএল এর প্রশ্ন উঠেছে, এমএসএল এর বাচ্চাকে নিয়ে প্রশ্ন উঠেছিল, সেই সময় কোথায় ছিলেন এই মুন্ডুর হাজবেন্ড? সেটাকে ডিপ্রেশনে চলে যাচ্ছে এই সোনা বোনের জন্য। হুম, এই সোনা বোনের জন্য, মুন্ডুর সোনা দীপ ভাইয়ের জন্য নাকি হাজবেন্ড ডিপ্রেশনে চলে যাচ্ছিল। হ্যাঁ, তার বউয়ের ঘর অন্যের হাতে তুলে দেওয়ার জন্য, মানে সোমনাথের স্ত্রীর ইয়েকে সমস্তটা অন্যের হাতে তুলে দেওয়ার জন্য কোনো অংশে কসর কম করেনি। আজকে তারা আদরের জায়গায় রয়েছে। আর আপনাদের মতন কিছু থ্রেট কালচারের মানুষরা যারা নিজেদের ফেক দম্ভ নিয়ে চলে বেড়ায়, তারা এখানে ওয়াইটির বাজারে এসে বলতে যাচ্ছেন, আরে মন মারু আর মারুর বরের তো অবশ্যই দোষ আছে, রীতিমতন মন্দিরার ইয়ে ব্যবসার ওপরে ওরা হাত ফেলেছিল। হুম, কিন্তু ওদের ভয়ঙ্করতা কি শুয়ের ভয়ঙ্করতার থেকে কম, মানে বেশি ছিল আপনার দাঁড়িপাল্লার হিসাবের মধ্যে? হুম, মুন্ডুকে যা যা বলেছে, যেভাবে চিরহরণ করেছে, একটা সময় এসে না আমি থেমে গেছি, একটা সময় এসে, তুমি একটা সময় এসে থেমে গেছো মানে তুমি অন্যকে জ্ঞান ছুটাতে পারবে না, জ্ঞান দিতে পারবে না। আর একটা ওই যে যদি আসামির খাতাতেই ধরি, একটা আসামি যে কিনা পূর্বে অপরাধ করে এসেছে, সেই আসামির কাছে বসে আমি অন্য কোনো অপরাধীকে শাস্তি দেব, তার অপরাধটা বড়, এই কথাগুলো মানায় না, একদম মানায় না। ওই কমেন্টটা যে করেছে আমরা সবাই বুঝতে পারছি যে পমপম করেছে, পমপমের আইডি ক্রিয়েট করে ওখানে পমপমই করেছে, চলো মেনেই নিলাম। তাকে শাস্তি দেবে সরাসরি দাও, মুখে এখানে আওড়ানোর দরকার নেই না। এরকম ব্লান্ডার তোমার পাশে বসা যেখানে স্ক্রিন শেয়ার করেছে সেই আদরের বুনু প্রচুর করে এসেছে। কেউ যদি সোশ্যাল প্ল্যাটফর্মে ভার্বালি কাউকে অ্যাবিউজ করে, সেই অ্যাবিউজের এ থেকে একদম এস অব্দি গোটা সমস্তটা এ টু জেড করেছে এই আদরের সু, আপনার আদরের সু করেছে। আজকে অবশ্যই করে প্রশ্ন উঠে আসবে এমএসএল এর। কি বলছেন? এমএসএল এর জন্য ওকে ভুগতে হচ্ছে। Oh my dog type situation. M S L এর জন্য সুকে ভুগতে হচ্ছে। আপনি বৈষ্ণব, আপনাকে আপনি বলছেন যে আমার সিনহাতে বিয়ে হয়েছে, কিন্তু আমি বিয়ের আগে বৈষ্ণব ছিলাম। কেন বৈষ্ণবের ছেলে পাননি? সিনহার ঘরে গেছেন, মানে বৈষ্ণবের ঘর পাননি? বৈষ্ণব মানুষ বৈষ্ণবের ঘরে তো যাওয়া উচিত। চলুন ছেড়ে দিন ওইসব বৈষ্ণব সিনহা, ওইসব বাদ দিয়ে দিন। আপনি বললেন ওই চ্যানেলের আমি নাম নিতে চাই না। কেন? যে আপনার আদরের মুন্ডু বনুকে একদম ল্যাংটো করে ছেড়ে দিল, তাকে যদি কোলে তুলে ও ও ও ও করতে পারেন, এমএসএল এর নাম নিতে জ্বর আসে? আপনাদের মতন কিছু দোগলা মানুষের মুখ থেকে এমএসএল এর নাম না নেওয়াই বেটার। নিতে পারেননি, পারবেন না। দোগলামি যাদের ছলকে পড়ে। এমএসএল ধোয়া তুলসী পাতা কি কি কিভাবে রয়েছে আপনার আর আপনার এই আদরের বোনের থেকে অনেক ভালো, অ্যাটলিস্ট অন্যের ক্ষতি করছে না। বুঝতে পেরেছেন? আমি মুন্ডু বোনের কথা বলছি না, মুন্ডুর সুন্ডু দিদির কথা বলছি। বুঝতে পেরেছেন ব্যাপারটা? অন্যের ক্ষতি করতে যাচ্ছে না। কি দেখতে যাবো ওদের? যা দেখছি আপনাদের দোগলামি, ওদেরকে কি দেখবো? হ্যাঁ।
আজকে ওদের জন্য এই সুভুক্তভোগী, ও নিজের জন্য নিজে ভুক্তভোগী, লোকের মানে পেছনে আধা জল খেয়ে পড়ে যাওয়ার জন্য ভুক্তভোগী, ঠিক আছে? সেই বিষয়ে আপনি স্পিকটি নট বলতে পারবেন না, বলার মুখ নেই। আপনাদের মতন মানুষরা অন্যের শাস্তির দাবি করেন, নিজের ক্ষমতা দেখান, ওইগুলো নিজেদের কাছে রেখে দিন। যারা সত্যিকারের অন্যায় হচ্ছিল সেই সময় যখন শীত ঘুমে আপনি মগ্ন ছিলেন, হুম, তাহলে এই সময়ও আপনি মুখ খুলবেন না। আপনার আদরের মানুষ বলে ওই জন্য থ্রেট দিতে এসেছেন, যাতে বাজে কমেন্ট নেক্সট টাইম থেকে কেউ না করে, খালি সেইটুকুর জন্যই লাইফটাকে অ্যারেঞ্জ করা। খিল্লির পাত্র, পাত্রী হয়েছেন খালি, খিল্লির পাত্রী। আর সেখানে কেউ যদি নিজের সত্যি সত্যি ক্ষমতার প্রশ্ন তুলে আপনাকে বলে কোথায় যেতে হবে বলুন, সেইখানে আপনি বলছেন আপনাকে থ্রেট করছে, আপনি তো ওপেন লাইভে বসে একে তাকে তাকে থ্রেট দিয়ে যাচ্ছেন। হুম, কেউ যদি খবরদার এ করে, who the hell are you, আপনি হাত তুলে বলার। সোশ্যাল প্ল্যাটফর্মে যদি কেউ কিছু দেখায়, সত্যি সত্যি যদি দেখায়, তাহলে সেটাকে নিয়ে বলার অধিকার সবার আছে, সবার আছে। ও নিজেরা অলরেডি এইরকম মানুষদের সাথে স্ক্রিন শেয়ার করছেন যারা কিনা অন্যের দুনিয়া উজড়ে রেখে দিয়েছিল। হুম, আপনাদের শিরদাঁড়াটা ভঙ্গুরের খাতায় পড়ে গেছে বলে আপনারা কি মনে করছেন সবাই তাই? ওই জন্য তো মানুষ প্রশ্ন করছে। না না, মারুকে আনা যাবে না, যদি আনাও তো আমি তো পুরো দেখতে পাচ্ছি চারজনে মিলে একটা মিলিত প্রয়াসে মারুকে মানে সেফ মানে সাইড করার একটা রীতিমতন টেন্ডেন্সি। মারু ভুল করেনি কখনো বলবো না, করেছে, কিন্তু আপনারা যেটা করছেন, আপনারা যেটা করছেন লজ্জা ঘৃণা কিচ্ছু না। সুখী বলছে ও সোমনাথ আমাকে দিদি ডাকে, আমি ওকে ভাই ডাকি। অবশ্যই করে যেই ভালগার কমেন্টটা করেছে তার মন মানসিকতা ততটাই নিম্ন রুচির, ততটাই নগণ্য, ততটাই জঘন্য। কিন্তু বাট লেকিন এই সোমনাথই ছিল না যে কিনা ওয়াইটির দাদাভাইকে আলাদা করে ফোন করে বলেছিল দেখো দেখো সুদিদির ঘরে বটল দেখা গেছে, সেই সময় সম্মানী শাশু ঘাস চড়তে চলে গেছিল। জায়গা মতন কথা বলুন, কথা বলতে শিখুন। জয়ী সোনাকে অন্য কেউ বলবে কি? তার আদরের সোনা মাসি, সোনা মাসি বলেছে একটা সময়, ঠিক আছে? তখন চিন্তা করেনি। এই যে সোনালি ভাই তুমি বললে না যে লোকের চিন্তা করা উচিত, কারণ এই বাচ্চাটার যাতে ভবিষ্যৎটা সুন্দর হয়, অবশ্যই তাই ওর মায়ের পুরনো কাসন্দিগুলো ঘেটে নিয়ে আসার কোনো দরকার পড়ে না। তাহলে মানুষ ভুলবে কি করে? সুলহুলকে ভুলবে কি করে? কারণ ভুল ভুলতে না দেওয়ার জিনিস যে কিনা প্রতিনিয়ত ফোন রেকর্ডিং, কল রেকর্ডিং, ফুলশয্যার ভিডিও রিভিল করে দেওয়ার মতন এইরকম থ্রেড দিয়ে এইরকম কথা বলে দিনের পর দিন ভিডিও করেছে, সে সেই সময় ভেবেছিল বা তোমরা তাদের তাকে বলেছিলে, তোমরা তাকে বলেছিলে যে জয়ীর ভবিষ্যৎ আছে একটা, এই ধরনের কথা বলো না। তোমরা তো বুনু পাতিয়েছো সব, গলায় গলায় বুনু হয়েছো সব, বায়োলজিক্যালি না ডিজিটালি বুনু হয়েছো সব। তখন বলেছিলে বুনুকে যে না বুনু এই কথা বলিস না, ওই সোনা বাচ্চাটার একটা ভবিষ্যতের ব্যাপার আছে। তখন সবাই লাইন দিয়ে শীত ঘুমে চলে গেছিল। আজকে সবাই হঠাৎ জেগে উঠেছে, ঘুম কেটে গেছে, কুম্ভকর্ণের ঘুম হঠাৎ কেটে গেছে। তখন মনে হচ্ছে এইবার একটু বলি, এইবার বলি, কারণ প্রশ্নটা মারুর, মারুকে সাইড করতে হবে। হুম, ছি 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 ছি, আমি খালি ভাবছি মানুষের রুচি কোথায় যায়, আর পড়ে রইল মুন্ডু। হুম।
ও সবকিছু হজম করে, সবকিছু বিষ পান করে। ওই জন্য সোনা দিদিভাইকে রেখা রাখা হয়েছে বিষ উগড়ে দেওয়ার জন্য, বিষ ওগড়ানোর জন্য। ওর থেকে সবাই ওখানে কথা বলছিল, কিন্তু সু যখন কথা বলছে ওর বডি ল্যাঙ্গুয়েজই অন্য লেভেলের, যেন মনে হচ্ছে এক্ষুনি সে কোমর বেঁধে ঝগড়ায় নেমে যাবে। ওকে কেন মানুষ বলে? কে কাকে সুযোগ দেবে? তোমরা সুযোগ দিয়েছো, এটাই সবচেয়ে বড় কথা। আর কারো সুযোগ দেওয়া লাগবে না সুকে, তোমরা দিয়ে দিয়েছো তো। যাদেরকে এত জঘন্য নগণ্য করেছে তারাই যখন সুযোগ দিয়ে দিয়েছে, তাহলে আর আমাদের মতন মানুষকে সুযোগ দেওয়া না দেওয়া। অনেক মানুষের ওখানে কমেন্ট দেখছিলাম, সবাই এমনি এমনি বলছে না, এমনি বলছে, অ্যাবেই অ্যাবেই প্রশ্ন করছে। আর মানুষ এখানে ক্ষমতা দেখাতে বসে গেছে, আমার কত ক্ষমতা না হয় নাই বলি, নাই বলি যখন বলবেন না, বলবেন না। এমএসএল এর দিনের পর দিন যেগুলো হয়েছে সেখানে যখন আপনি স্পিকটি নট না, সেই বিষয়ে বলতে চাই না, বলতে চাই না কি বলতে পারবেন না, কি বলবেন, কি বলবেনটা কি? যে বিষয়ের উপরে অন্যকে থ্রেট করছেন সেই বিষয় করে বসেছে আপনার আদরের বোন, সেটা নিয়ে অন্যকে জ্ঞান দিতে যাবেন কি করে? ওই জন্য থাক, আর কিছু বলছি না। আমি সিনেমা বাড়িতে গেছি, কিন্তু আমি বৈষ্ণব তো, তো বৈষ্ণব তো কি কি দেখবো গিয়ে ওদের ওখানে? জাত পাত ধর্ম বিষয়ে কোনো কিছু ছেড়ে দিন না, অন্যের ক্ষতি করছে না, অন্যের ক্ষতি করছে না, নিজেদের মতন করে নিজেদেরই সংসারে জিনিসপত্র দেখাচ্ছে। যদি ভিউজের জন্য নিজেরাই ক্যাচলা দেখায়, নিজেদের সংসারই দেখাচ্ছে, অন্য কাউকে কিছু বলতে চাচ্ছে না, তার জন্য তারা কটাক্ষের শিকার হয়েছে। আপনাদের মতন দোগলা না, যে পাতে ফেলা থুতু যেমন চাটে না, সেরকম সত্যি চাটেই না, চাটেই না, by hook or by crook. ঠিক আছে, চলো লাইভ সংক্রান্ত এইটুকুই বলার ছিল। যদি কিছু মিস হয়ে গিয়ে থাকে অবশ্যই করে কমেন্ট সেকশনে তোমরা বলবে, আমি পুনরায় আবার সেটাকে নিয়ে ভিডিও করবো। বুঝতে পারছি? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।